আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা যারা অ্যাকোয়ারিয়াম হবিস্ট আছেন তারা অবশ্যই জানেন অ্যাকোয়ারিয়ামে ফিল্টার কতটা জরুরি। আর সাধারণ পাওয়ার ফিল্টার বা স্পঞ্জ ফিল্টারের অনেক দাম এবং এই ফিল্টারগুলো পুরোপুরি পানি পরিষ্কার করতে পারে না। তাছাড়া এগুলো সব অ্যাকোয়ারিয়ামে বসানো সুবিধাজনক না। সবথেকে ভালো ফিল্টার হলো ক্যানিস্টার ফিল্টার, যা অনেক ব্যয়বহুল, যা সবাই অ্যাফোর্ড করতে পারে না। তাই আজকে ডাই ক্যানিস্টার ফিল্টার বানাবো, যা ক্যানিস্টার ফিল্টারের মতোই কাজ করবে। আর অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে এটা বানাতে খরচ হবে মাত্র 100 টাকা। আপনারা বুঝতেই পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যা লাগবে তা হলো মেকানিক্যাল ফিল্টারের জন্য সিনথেটিক কটন, যা অ্যাকোয়ারিয়ামের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আমি এখানে 10 টাকা নিয়েছি। তারপর নিয়ে নিব পাইপ টেপ, যা ফিল্টারকে বায়ুরোধী করতে ব্যবহার করব। আর নিয়ে নিব ফিল্টার কেস হিসাবে বয়ম, আর সাথে পানি পাম্প করার জন্য একটি মিনি ওয়াটার পাম্প। এই মিনি ওয়াটার পাম্পটির ফুল রিভিউ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। মিনি ওয়াটার পাম্পটির মূল্য 60 টাকা। আর এই ছোট বয়মটি আমার বাসায় ছিল, তাই এটার জন্য কোনো টাকা খরচ করতে হয়নি। আপনাদের বাসায় একটু খোঁজাখুঁজি করলে এ ধরনের বয়ম পেয়ে যাবেন। প্রথমেই এই বয়মের নিচের দিকে ওয়াটার পাম্পের মাপ নিয়ে একটা ফুটো করে নিব। তারপর ওয়াটার পাম্পটি এই ফুটায় বসিয়ে দিব। এরপর সুপারগ্লু দিয়ে বয়মের সাথে ওয়াটার পাম্পটি শক্ত করে আটকে দিব। খেয়াল রাখতে হবে যাতে কোনো লিকেজ না থাকে। এরপর উপরের দিকে ছোট আরেকটি ছিদ্র করে নিব পাম্পের তার বের করার জন্য। ছিদ্র হয়ে গেলে তারটি ছিদ্র থেকে বের করে নিচ্ছি। ভালোভাবে সুপারগ্লু দিয়ে লাগিয়ে দিলাম। এখন কিছুক্ষণ রেখে দিব যাতে এগুলো শুকিয়ে যায়। এখানে 3 হাত পাইপ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এটা আমার বাসায় ছিল, তাই এটার জন্য কোনো টাকা খরচ করতে হয়নি আমায়। এই পাইপটি মাঝখান বরাবর কেটে নিব। এখন একটি পাইপের এক মাথা সুপারগ্লু দিয়ে পাম্পের সাথে আটকে দিব। এটা কিছুক্ষণ শুকাক, আমরা ততক্ষণে বয়মের মুখে ছিদ্র করে নিব। আমি কেচি দিয়ে করছি, আপনারা যে কোনো কিছু দিয়ে করতে পারেন। ছিদ্র হয়ে গেলে অন্য পাইপটি ছিদ্রে ঢুকিয়ে নিব। এবার পাইপটি গ্লু দিয়ে আটকে দিব। এই দেখুন, বয়মটি মনে হচ্ছে ভালোভাবে শুকিয়ে গেছে। বায়োলজিক্যাল ফিল্টারের জন্য কিছু সিরামিক রিং নিয়ে নিয়েছি। এখন এগুলো বয়মে ভরে নিব। আপনারা চাইলে অ্যাক্টিভেটেড কার্বনও ব্যবহার করতে পারেন। আমার যেহেতু 100 টাকার ভিতরে এই ফিল্টারটি বানাতে হবে, তাই ওইগুলো নিচ্ছি না। এখানে 30 টাকা সিরামিক রিং আছে। সিরামিক রিং দেওয়া হয়ে গেলে এর উপর সিনথেটিক কটন কেটে নিব, তারপর দিয়ে দিব। আমি ডাবল পার্ট করে দিচ্ছি, আপনারা 3 বা 4 পার্টও করে দিতে পারেন। এখন বয়মের ভিতরে কিছুটা পানি দিয়ে দিব। এবার শক্ত করে বয়মের মুখ আটকে দিব আর বয়মের মুখে পাইপ টেপ দিয়ে দিবেন।
এই দেখুন কত সহজেই আমাদের ক্যানিস্টার ফিল্টার বানানো হলো। 5 থেকে 6,000 টাকা দামের ক্যানিস্টার ফিল্টার যেমন কাজ করে, এটিও ঠিক একইভাবে কাজ করবে। আমার অ্যাকোরিয়াম ছোট, তাই আমি ছোট করে বানাইছি। আপনাদের অ্যাকোরিয়াম বলে হলে আপনারা বড় করে বানাবেন। আপনারা হিসাব করে বলুন কত টাকা খরচ হলো আমার এই ক্যানিস্টার ফিল্টারের পিছনে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন, আমি সবার প্রশ্নের উত্তর দিব। আশা করছি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।